সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন গত বুধবার সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে ঘিরে নির্বাচন নিয়ে যে কথা উঠে এসেছে, এই নির্বাচন বিষয়ে দেশের জনগণ কি ভাবছেন এবং রাজনৈতিক মহলগুলো কি ভাবছেন, এ নিয়ে আজকের কালের কণ্ঠের একটা শিরোনামে পেয়েছি, নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য কে কি ভাবছেন। এখন ওনার যে বক্তব্যটা ঘিরে আমাদের দেশের চলমান রাজনীতির পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এটা তো এখনো দেখতে পাচ্ছি যে জনগণ সেনাপ্রধানের কথাটা অনেকে গ্রহণ করেছে, আবার অনেকে গ্রহণ করতে পারতেছে না। রাজনৈতিক মহলে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন মত দিচ্ছেন। কিন্তু আজকের ঢাকার সেনানিবাসে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে চলমান রাজনীতি কোন দিকে যাচ্ছে এবং নির্বাচন নিয়ে যে কথা বলছেন এবং সংস্কার বিষয়ে সেনাপ্রধান এ বিষয়ে কিছুই জানা জানে না, এবং মানবিক করিডোর এবং মানবিক করিডোর বিষয়টা নির্বাচিত সরকার করবেন, এটাই উনি বলেছেন যে নির্বাচিত সরকার আসলে উনি মানবিক করিডোর ওনারাই করবেন। কিন্তু এখন বর্তমানে অনির্বাচিত সরকার, এটা নিয়ে মাথা ঘামানো ঠিক না, এমনটি বুঝিয়েছেন। কিন্তু এখন আজকের যেই জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টের মাধ্যমে আমরা দেখি সেনাপ্রধানের ভাষণ এবং জনগণের মতামত কি এখানে বোঝানো হয়েছে। ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসের সূত্রে বরাত দিয়ে সেনাপ্রধানের বক্তব্য প্রকাশ হয়েছে গণমাধ্যমে। এখানে দাবি করা হয়, সংস্কার প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কিছু জানা নেই, এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রতিক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এছাড়া আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধানের বক্তব্য প্রচার করা হয়েছে। এছাড়া আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধানের বক্তব্য প্রচার করা হয়েছে। নির্বাচন নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এমন বক্তব্যের পর থেকে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গন সহ সরকারেরও। কেউ কেউ তার বক্তব্য যৌক্তিক মনে করছে, আবার কোনো কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা অপ্রত্যাশিত বলে মন্তব্য করেছেন। সংবাদ সম্মেলনের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ডয়চে ভেলেকে বলেন, সেনাপ্রধান যৌক্তিকভাবেই তাদের অবস্থান ব্যাখ্যা করেছেন। আইন শৃঙ্খলা রক্ষার কাজ করা তো সেনাবাহিনীর দায়িত্ব না। সবাই তো একটা সুষ্ঠু নির্বাচনের দাবিতে আন্দোলন করেছে। দেশের সর্বত্র এখন বিশৃঙ্খলা বিরাজ করছে। সরকার এগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না। ফলে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা সরকারের দায়িত্ব। সেনাপ্রধান যেটা বলেছেন সেটা তো দেশের সব মানুষের দাবি, এটাকে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। তারা তো তাদের নিজের কাজে ফিরে যেতে চায়, কতদিন তারা রাস্তায় থাকবে? সেনাপ্রধানের বক্তব্যের সম্পর্কে জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন ডয়চে ভেলেকে বলেন, তার বক্তব্য নিয়ে এখনো আমরা দলীয়ভাবে কোনো আলোচনা করিনি। তবে আমার ব্যক্তিগত মত হলো, নির্বাচন কবে হবে সেটা সরকারের সিদ্ধান্ত। আমরা যারাই দাবি করছি তারা কিন্তু সরকারের কাছেই দাবি করছি। এই জায়গায় সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনের বক্তব্য সরকারের উপর বা অন্যান্য দলের ক্ষেত্রে কতটুকু ভালো বার্তা দেয়? সেনাপ্রধানের এই ধরনের কোনো মন্তব্য করার সুযোগ আছে বলে আমি মনে করি না। এর আগেও আমরা সেনাপ্রধানের এই ধরনের মন্তব্য শুনেছি। একেবারে ডিসেম্বরেই ভোট হতে হবে, ওনার কাছ থেকে ওই ধরনের মন্তব্য অগ্রহণযোগ্য। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জায়েদুর রহমান মনে করেন, নির্বাচন নিয়ে যখন রাজনৈতিক দলগুলোর এক ধরনের বিবাদে জড়িয়ে পড়েছিল তখন সেনাপ্রধানের এই বক্তব্য একটা বার্তা দেয়। ডয়চে ভেলেকে তিনি আরও বলেন, আমি মনে করি অভ্যুত্থান পরবর্তী সময়ে সেনাবাহিনীর অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। তাদের যে ক্ষমতা দখলের কোনো মোহ নেই সেটা তার পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। গত কয়েকদিন ধরে ক্যান্টনমেন্টে কি হচ্ছে তা নিয়ে কিন্তু নানা মহলে আলোচনা হচ্ছিল। সেই জায়গায় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে সেনাপ্রধানের এই বক্তব্য অত্যন্ত ইতিবাচক। সেইভাবেই বিষয়টি দেখতে হবে। ডিসেম্বরে ভোট নিয়ে দলের অবস্থান স্পষ্ট করতে গিয়ে এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, এনসিপি তো নির্বাচনের বিরুদ্ধে নয়, তবে আমরা পরিষ্কার করে বলেছি বিচার সংস্কার ও গণভোটের পরেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। মানুষ তো শুধু একটাই নির্বাচনের জন্য জীবন দেননি। আমরা বলেছি এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সরকারের সংস্কার কমিশন গঠনের আগে শেখ হাসিনা করা আইনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে।
ফলে এই কমিশন ভেঙে দিয়ে নতুন কমিশন গঠন করতে হবে। আর নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত সেটা দেখার জন্য হলেও আগের স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। এদিকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট লিখেছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। ফেসবুক পোস্টে হাসনাত বলেন, এনসিপিকে নির্বাচন বিরোধী আখ্যা দিয়ে সচেতনভাবেই এক ধরনের কলঙ্ক দেওয়ার চেষ্টা চলছে। পাশাপাশি ছাত্র উপদেষ্টারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায় এমন গুজব ছড়িয়ে নেতিবাচক ইমেজ তৈরি করার নানা কার্যক্রম চলমান। এই চক্রান্ত কয়েকটি দিক থেকে পরিচালিত হচ্ছে। সেনাপ্রধানের বক্তব্য ইস্যুতে তিনি লিখেছেন, আমাদের সাবকনশাস মাইন্ডে আর্মিকে রাজনৈতিক সালিশে ক্ষমতা দিয়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। অথচ বিএনপি ঐতিহাসিকভাবে সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের ভুক্তভোগী একটা দল। আমরা এখনো ওয়ান ইলেভেনের ইতিহাস ভুলে যাইনি। এখনো তারেক রহমানের নির্যাতনের ঘটনা আমাদের স্মরণ রয়েছে। সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সদা সতর্ক পাহারাদার। দেশের প্রয়োজনে, সার্বভৌমত্বের প্রয়োজনে আমরা প্রয়োজন হলে সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, কিন্তু গণতান্ত্রিক অধিকার এবং সুষ্ঠু ক্ষমতার হস্তান্তরের যে আকাঙ্ক্ষা থেকে দুই হাজার চব্বিশের অভ্যুত্থান ঘটেছে, সেখানে রাজনৈতিক হস্তক্ষেপকে আমরা মেনে নেব না। রাজনৈতিক সালিশের সুযোগ দিয়ে আরেকটি ওয়ান ইলেভেনের পথ কেউ প্রশস্ত করছে কিনা তা নিয়ে সতর্ক হওয়া প্রয়োজন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন সেনা প্রধানের যে বক্তব্যটাকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন মত দিচ্ছেন, এনসিপির নেতাকর্মীরা সেনা প্রধানের যে বক্তব্যটা এটা কোনোদিন গ্রহণ করতে পারছে না। তারা যেভাবে দেশের হাল ধরবেন সেটাই তারা তুলে ধরেছেন, কিন্তু সেনা প্রধানের বক্তব্যকে বিএনপির দলীয় নেতাকর্মীরা যদিও মত দিচ্ছেন, কিন্তু এনসিপির তারা এই বক্তব্যটাকে মত দিচ্ছেন না। এই বক্তব্যটা তারা কখনো মেনে নিতে পারছেন না। এটাই এখানে বোঝানো হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।